Thank you আপনাদেরকে। আজকে গোপন সংবাদের ভিত্তিতে আমি জানতে পারি যে আজকে এরকম একটা চালান আসবে মদের। আমি এবং আমার তদন্ত ইন্সপেক্টর তদন্ত সহ সঙ্গে অফিসার ফোর্সের সঙ্গে নিয়ে আমরা আগেই বের হয়ে যাই। আমাদের কিছু লোক ইউনিফর্মে এবং কিছু সিভিলে ছিলাম। তো যারা সিভিলে ছিল এরকম দুইজন লোককে আমি আমার এই বাজার সংলগ্ন পঞ্চানন্দপুর ব্রিজ যেটা নামে পরিচিত ওখানে তাদেরকে রাখি। রাখার পরে আমার যে পূর্বে সোর্স ছিল, সোর্সও আমার সাথে, তারা ওই মালের সাথে সাথেই ছিল, তারা ওখানে চলে আসে। যখন খুব সন্নিকটে আমাদের এখানে আসে, আমাদের আগ পূর্বেই সিগন্যাল দেয়। তাৎক্ষণিকভাবে আমার ফোর্স ওখান থেকে গাড়িটা আসার সাথে সাথে তাকে সিগন্যাল দেয় এবং তারা পালা যাওয়ার চেষ্টা করলে, যেহেতু পঞ্চানন্দপুর ব্রিজটাই ওখানে তারা যাইতে পারে নাই, তাৎক্ষণিকভাবে তাদেরকে ধরে ফেলে। আমরা যারা ইউনিফর্মে ছিলাম তখন তাৎক্ষণিকভাবে যাই, গিয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদে তারা জানায় যে এখানে মদ আছে এবং এই মদ সংক্রান্তে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তারা কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারে নাই। এখানে সর্বমোট একশো পঁয়তাল্লিশ বোতল মদ আমরা এবং তিনজন ব্যক্তি সহ তাদেরকে আমরা আটক করি। আটক করে থানায় নিয়ে আসি এবং হেফাজতে নিই। হ্যাঁ, সাথে একটা পিক আপ গাড়ি আছে, পিক আপ গাড়ি সহ তিনজনকে আটক করা হয়েছে।
এ নিয়ে কি মামলা থানা?
এই সংক্রান্তে জব্দ করা হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তাদের নাম ঠিকানা যাচাই বাছাই করা হচ্ছে। এবার প্রাথমিকভাবে তাদের নাম ঠিকানা সংগ্রহ করে এবং নিয়মিত মামলা রুজু করা হবে। আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে।